আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা বিনোদন ভালকীর পক্ষ থেকে মানুষকে ছোট ছোট ধাঁধা প্রশ্ন করে থাকি। যদি কিনা কেউ সঠিক উত্তর দিতে পারে তাহলে আমরা তাদেরকে ছোট্ট একটি উপহার দিয়ে থাকি। আপনি কি আমাদের সাথে ধাঁধা খেলতে প্রস্তুত?
জি।
সব পাগলের খেলা রে।
আচ্ছা ভাই, আমাদের সাথে ধাঁধা খেলবেন। ধাঁধাটি হচ্ছে আপনার তিনজন প্রতিযোগী প্রতিযোগিতায় অংশ নিয়েছে, তিনজনের মধ্যে যে সবচেয়ে বেশি দৌড়ে গেল তাকে আমরা ফার্স্ট না বলে সেকেন্ড বলি কেন ভাইয়া? আপনার সময় পাবেন 5 সেকেন্ড।
আরেকবার কোশ্চেন করেন ভাই।
এদি আসলে একটা মাল রে।
তিনজন প্রতিযোগী দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়েছে, তিনজনের মধ্যে যে সবচেয়ে বেশি দৌড়ে আগে চলে গেল তাকে আমরা ফার্স্ট না বলে সেকেন্ড বলছি কেন?
তিনজন প্রতিযোগী।
আচ্ছা ভাইয়া প্রশ্নের উত্তরটি দিতে পারছে না, যদি আপনারা কেউ উত্তরটি দিতে পারেন তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন।